বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একদম সিম্পল সহজভাবে একটা ঢেঁড়সের রেসিপি শেয়ার করব। এটাকে অনেক অঞ্চলে ভেন্ডি বলে, আমরা ঢেঁড়স বলি, ভেন্ডিও বলি। এই তো এখানে আমি 250 গ্রাম ঢেঁড়স নিয়েছি। এই ঢেঁড়সটাকে আমি কতটুকু লোভনীয় করে রান্না করা যায়, একটা ছুরির সাহায্যে ঢেঁড়সগুলোকে আমি কেটে নিচ্ছি। একটাকে দুই টুকরো করছি। রান্নাটা করব আমি একদম গ্রাম্য পদ্ধতিতে, যেভাবে আমরা গ্রামে ঢেঁড়সটা ঝটপট রান্না করে খাই। একদম টাটকা ঢেঁড়স আমারগুলো আজকে, এখনও একটাও সব কচি কচি ঢেঁড়স হয়েছে। একটু মুখের অংশ এভাবে করে কেটে আমি এটা গোটা দিচ্ছি। আমার মা কিন্তু ঢেঁড়স কাটে এইভাবে একটু বাঁকা বাঁকা করে এইভাবে ঢেঁড়স কাটতো। এবার ঢেঁড়সটা রান্নার জন্য চুলায় একটা ডেকচি বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজটা নরম ভাজা হয়ে এসেছে। ঢেঁড়সটা আমি রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে। আমি কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিব। দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঢেঁড়সের মধ্যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া সম পরিমাণে দিবেন, কোনোটা যেন বেশি না হয়। মরিচ একটু কম খাওয়া, ঢেঁড়সের মধ্যে কম দিতে হয়। একটু কষিয়ে নিব। এই তো চিংড়ি মাছটা আর মরিচ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ঝুলের পানিটা। আমি এখনো ঢেঁড়সটা দিব না, যেতটুকু আমার ঝুলের প্রয়োজন ওই আন্দাজ করে পানিটা দিচ্ছি। এই তো ঢেঁড়সের ঝুলটা বলক দিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি ঢেঁড়স বা ভেন্ডি। আপনারা আমার মতো করে একবার রান্না করে দেখবেন। ঢেঁড়সকে কষাবেন না, জাস্ট ঝুলটা যদি বলক দিয়ে আসে বা মাছ দিয়ে রান্না করলেও একদম শেষের দিকে দিবেন, নামানোর 5 মিনিট আগে। যার যতটুকু সময় লাগে নামানোর, যে কোনো তরকারি নামানোর আগে যদি দেন, ঢেঁড়সটা একটু শক্ত শক্ত থাকবে, কারণ ঠান্ডা হয়ে গেলে তো এমনিতেই নরম হয়ে যায়। বেশি সিদ্ধ করে ফেললে কিন্তু ঢেঁড়সের টেস্টটা থাকে না, আঠালো আঠালো হয়ে যায় নরম হয়ে। আমি একটু শক্ত অবস্থায় কিন্তু ঢেঁড়সটা নামাবো, এই জন্য লাস্ট পর্যায়ে দিলাম। ঝোলের লবণটা একটু দেখে নিই। লবণ যা দিয়েছি একদম পারফেক্ট, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে ঝোলটা, ঢেঁড়সের পাতলা ঝোল। হাতের কাছে টমেটো থাকলে একটু দিয়ে দিতে পারেন, কিন্তু আমার টমেটো শেষ, সেজন্য দিলাম না। এই ছোটো চিংড়িটা দিয়ে কিন্তু খুবই মজা হয়। এগুলো হচ্ছে পুকুরের চিংড়ি, যে কোনো চিংড়ি দিয়ে রান্না করা যায়, এমন না যে পুকুরের চিংড়ি হতে হবে, তবে এটার স্বাদটা কিন্তু বেশি হয়।
একটু নতুনদের জন্য বলছি, ঢেঁড়সের বা ভেন্ডির মধ্যে হলুদ আর মরিচের পরিমাণটা সমান সমান দিবেন, দুটোটা 1 চামচ করে করে। আর যদি রান্নার পরিমাণটা বেশি হয় তখন 2 চামচ করে দিবেন। আমার পরিমাণ হলে 250 গ্রাম ভেন্ডি বা ঢেঁড়সের পরিমাণ হলে 1 চামচ করে দিলে যথেষ্ট। এতটুকু ঝোল থাকবে, বেশি অতিরিক্ত বেশিও না কমও না। এই তো আমার ঢেঁড়স বা ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি অতিরিক্ত সিদ্ধ করব না, আমি একটু শক্ত শক্ত রাখবো। একদম সহজ এবং সিম্পল রেসিপি। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমি একটা ঢাকনা দিয়ে একটু ফাঁক করে তেল ওঠার জন্য রাখবো 2 মিনিট, তারপর নামিয়ে নিব। এবার নামিয়ে নিচ্ছি। বেশি সিদ্ধ করলে কিন্তু ঢেঁড়স একটু লালচে টাইপের হয়ে যায়, কতটা সবুজ দেখেন মাশাআল্লাহ। এই তো হয়ে গেল আমার ঢেঁড়সের পাতলা ঝোল। একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা সবজির রেসিপি, অল্প সময়ে অল্প উপকরণে রান্না করে নেওয়া যায়।
আমার এই ঢেঁড়স বা ভেন্ডির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।